আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি আগারগাঁ পরিবেশ অধিদপ্তর ঠিক অপোজিটে। আপনারা আগে পরিবেশটা দেখেন। ওই যে আপনার গাছের ফাঁক দিয়ে যে লেখাটা দেখা যাচ্ছে সবুজ কালারের বা নীল কালারের, এটা হচ্ছে পরিবেশ অধিদপ্তরের বিল্ডিং। আর দেখেন এই পরিবেশ অধিদপ্তরের পাশের যে পরিবেশটা কী করছে দেখেন, এই যে সামনে যে দোকানদারগুলো, এই দোকানদারগুলোই এই জায়গাগুলো আপনার বন্ধ করে রাখছে। দেখেন এই যে এই জায়গায় দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলাফেরার কথা ছিল, কিন্তু সেই জায়গাগুলো তারা বন্ধ করে দিয়েছে। এই জায়গাটা একটা মানে এখানে দেখেন যে ফেন্সি ডিল, তারপরে ইয়াবা গাঁজা, হ্যাঁ, এবং ওই যে পায়খানা প্রস্রাবের ভাগাড় করে ফেলাইছে। ওই দেখেন ওই যে একজন আছে, হ্যাঁ, এখানে আপনি প্রতি মুহূর্তে দেখবেন যে কেউ না কেউ প্রস্রাব করতেছে। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু জনমানব শূন্য, অনেকটা মানে কি বলবো একেবারে নির্জন ভয়ঙ্কর জায়গা আর কি। এই যে এটা হচ্ছে আপনার পরিবেশ অধিদপ্তর বিল্ডিংটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের পরিবেশ। এই যে হলো আমাদের পরিবেশ অধিদপ্তর। আর আমি দেখালাম পরিবেশের যে চিত্র, সে দেখলেন। তো চলেন আমরা আর একটু পরিবেশের চিত্র দেখি। দেখেন, হ্যাঁ, একজন ঘুমন্ত মানুষ একজন ঘুমন্ত মানুষ কখনোই আর একজন ঘুমন্ত মানুষকে জাগাতে পারে না। হুম, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা যদি অসুস্থ হয়, জ্ঞান শূন্য হয়, তাহলে তারা আর কি বা উপহার দেবে মানুষের। দেখেন এই দেখেন এই যে পরিবেশ। তা দেখেন এই যে এত বড় গুরুত্বপূর্ণ রাস্তা, এটা হচ্ছে আপনার বাংলাদেশ ফিল্ম আর্কাইভ, তারপর আছে আপনার প্রত্নতত্ত্ব অধিদপ্তর, তারপরে আছে National Institute of Neuro Science, অর্থাৎ সেই নিউরো নিউরো হাসপাতাল। দেখেন যে জাতি সময়ের মূল্য বোঝে না, যে জাতি তার বিবেককে কাজে লাগায় না, তারা কোনোদিনও ভালো কিছু করতে পারে না। দেখেন, হ্যাঁ, এটা বেশ গুরুত্বপূর্ণ একটা রাস্তা। সে রাস্তার অর্ধেকেরও বেশি অর্ধেকেরও বেশি জায়গা জুড়ে আপনার যত সমস্ত দোকানপাট আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা বলার আর কোনো দরকার নাই। আবার আমার এই পাশে যে আইল্যান্ডটা আছে, বাম পাশে যে আইল্যান্ডটা আছে, সেই আইল্যান্ডটাতে আপনি চলবেন, সেটাও চলার কোনো সুযোগ নাই, কারণ সেই আইল্যান্ডটাও মানে দখলে আর দূষণে সয়লাব হয়ে গেছে। এই যে Bangladesh National Institute of Neuro Science, এই দেখেন, এই যে এখানে কয়েক মাস আগে আমার শাশুড়ি নিয়ে আসছিলাম। শাশুড়ি নিয়ে আসার পরে যেহেতু রুগী, তারে একটা কাঁথা দেব, পাঁচশো টাকা দাবি করে, এবং যে কেউ গেলেই তাকে টাকা দিতে হবে দুইশো, নইলে ঢুকতে দেবে না। আনসাররা এগুলো করছিল আর কি। সে আনসারদের ছবি আমার কাছে আছে, যদি এই মুহূর্তে দেখানো সম্ভব না। দেখেন এই যে রাস্তাগুলো সব ভাড়া হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো।
আঙ্কেল আমাদেরকে ভালো করে দেখান।
হ্যাঁ দেখাবো, সবারই দেখাবো। এ হলো অবস্থা আমাদের, দেখছেন। হ্যাঁ, নবী মোহাম্মদ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। তো আমরা নিজেরা মুসলমান দাবি করি কেন জানেন? ওই যে মুসলমান হলে জান্নাতে যাওয়া যাবে এই জন্য, কিন্তু আমাদের চরিত্রের কোনো ঠিক নাই। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আছে আপনার মিডিলের আইল, এই রাস্তার মাঝখানে যে চিত্র দেখেন, হ্যাঁ সব দখলে দূষণে সয়লাভ। দেখেন এই দেখেন, এই যে পরিবেশ অধিদপ্তরের এই এই হলো পরিবেশ। আমি যে স্থানে দাঁড়ায় আছি এটা হচ্ছে আপনার আগারগাঁ পরিবেশ অধিদপ্তরের ঠিক অপোজিটে। দেখেন এই যে আপনার ইসে গাছের ফাঁক দিয়ে পরিবেশ অধিদপ্তরের বিল্ডিংটা দেখা যাচ্ছে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পরিবেশ অধিদপ্তরের বিল্ডিং। এই যে পরিবেশ অধিদপ্তরের বিল্ডিংয়ের কি পরিবেশ দেখেন। এইটা আপনার ডাক ভবন, তারপরে নির্বাচন কমিশনের পাশেই কিন্তু এই পরিবেশ। দেখেন পরিবেশ, এই পরিবেশটা একেবারে নরক করে ফেলাইছে। দেখেন এখানে আমি যে কোনো সময় অজ্ঞান হয়ে পড়ে যেতে পারি কি এমন পরিবেশ। দেখেন এখানে অ্যাসিড আর অ্যাসিড, দেখেন হুম পুরসাব করে এখানে কিয়ামত থেকে কিয়ামত করে ফেলাইছে। দেখেন ভয়ঙ্কর, মোটামুটি পুরসাব করে এখানে সাগর বানায় ফেলেছে। অথচ এই যে আইল্যান্ডটা, এই ল্যান্ডটা থেকে মানুষ চলার জন্য তৈরি করা হয়েছে, কোটি কোটি টাকা খরচ করে। দেখেন যতদূর চোখ যায়, এটা কিন্তু আগারগাঁ, এটা হচ্ছে আগারগাঁ, এটা হচ্ছে নির্বাচন কমিশনের অফিস, আর এটা হচ্ছে ডাক ভবন, আর এখানে খুব পোস্ট কার্ডের অফিসটা। এরপরে আছে আপনার এখানে পরিবেশ, পরিবেশ অধিদপ্তরের কোনো পরিবেশ নাই। দেখেন হুম নারকীয় দৃশ্য দেখেন। এই পাশে যাব না কারণ ভয়ঙ্কর অবস্থা। দেখেন হ্যাঁ এখানে দখলে দূষণে সয়লাভ।
এই হলো অবস্থা।